আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ আপডেটে। আবহাওয়া এখন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কীরকম আছে সেটি আজকে আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন তেইশে জুন থেকে বঙ্গোপসাগরে ভয়াবহ একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, আর তারই জন্য কিন্তু আগামীকাল অর্থাৎ ষোলো জুন সতেরো জুন এই সময়টাতে কিন্তু ঢাকা সহ ঢাকার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে প্রচুর থেকে প্রচুর পরিমাণে বজ্রসহ বৃষ্টি হচ্ছে। তো আর কথা বাড়াবো না, আপনারা যদি সঠিক খবর পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। চলুন তাহলে আমরা উপগ্রহ চিত্রে চলে যাই। এখন এখানে উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আজিমনগরে দেখতে পাচ্ছেন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে, ঠিক আছে। তাও কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ বয়ে যাচ্ছে। এখন দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা কি পরিমাণে আছে। দেখুন এখানে আজকে এই দিক দিয়ে আমরা যদি চলে যাই, এখানে আলমডাঙ্গা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নাগরপুর বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া শিবালয়া বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পাংশা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এবং আকাশে কিন্তু মাঝারি থেকে অত ভারী রকমের একটি বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আকাশে প্রচুর পরিমাণ মেঘ কিন্তু উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে। তো এর জন্য দেখতে পাচ্ছেন যদিও তাপমাত্রা বেশি তারপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু সেখানে তাপমাত্রা যেন কমার কোনো নামগন্ধই নেই। এছাড়া হচ্ছে মাগুরায় আজকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন আমরা এখান থেকে দেখব যে আরেকটু ভালো করে যদি আমরা এখান থেকে সেলসিয়াস মাপি, দেখুন একদম কি একটা অবস্থা, আবহাওয়া কিন্তু একদম প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি থেকে ঝড়ো হাওয়া কিন্তু হচ্ছে এবং সেখানে তাপমাত্রাও কিন্তু অনেকটাই রয়েছে রে ভাই। এখানে হচ্ছে কানাইপুরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজবাড়িতে বত্রিশ ডিগ্রি, বাহারপুরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদম আকাশটা কেমন যেন টকবক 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 করছে, যদিও বৃষ্টি হচ্ছে তারপরও তাপমাত্রার যে অনুভূত তাপমাত্রা, সেই তাপমাত্রা অনুভূত এমনভাবে হচ্ছে যেন আর হাঁপ ছেড়ে কোনোভাবেই বাঁচা যাচ্ছে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি একটা অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং আপনারা প্রয়োজন ছাড়া কখনোই বাসা থেকে বের হবেন না। এখানে যদি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নেই তাহলে এখানে খুব সুন্দর মতো আমরা বিষয়টা উপলব্ধি করতে পারি। ওখানে তো রাজবাড়িতে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে রাজবাড়ি জেলা, এখানে দেখতে পাচ্ছেন যে আকাশে কি পরিমাণ লাল লাল এখানে যে মেঘ চলে যাচ্ছে, তারপরও কিন্তু এখানে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে যে আগামীকাল থেকে অর্থাৎ পনেরো জুন ষোলো জুন এখন থেকে ঢাকা সহ ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবং এখন এখানে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নেই যে এই যে দেখুন আকাশে, আকাশ কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন। এই যে এই দিকটা আটাইকুলা, এরপর হচ্ছে এইদিকে হচ্ছে ডেমরা, ঠিক আছে, এইদিকে হচ্ছে তাছাড়া হচ্ছে পাবনা, হেমায়েতপুর, বারখাদা, ভাড়া, সুজানগর, সাদুল্লাপুর, এই সব অঞ্চলে কিন্তু আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তার মানে এই অঞ্চলটাতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ অলরেডি শুরু হয়ে গিয়েছে দর্শক বন্ধু, ঠিক আছে। এখন এখান থেকে যদি আমরা এখান থেকে জানিপুর, এখান থেকে শৈলকুপা, তারপরে হচ্ছে বগুড়া, এই যে বগুড়া, তারপরে হচ্ছে আমালসার, মিরিগি, এই সাইডে এই যে এই যে দুমাইন, এই এই সাইডটাতে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ দেখতে পাচ্ছেন, একদম সাদা হয়ে গিয়েছে আকাশটা, প্রচুর পরিমাণে মেঘাচ্ছন্ন। তার মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু এই যে এই যে মাঝখানে যে নীল, এখানে যে সবুজ একটি অংশ দেখতে পাচ্ছেন না, এখানে হচ্ছে আকাশটা একদম হাই লেভেলের মেঘাচ্ছন্ন, এখানে কিন্তু সেই লেভেলের বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা যদি এই অঞ্চলে যে মালিঘাট, এই অঞ্চল চৌগাছা, যশোরের চৌগাছা, ঠিক আছে, এই অঞ্চলগুলোতে আপনারা যারা আছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে আপনারা হচ্ছে চলাচল করবেন, ঠিক আছে। তো তাছাড়া হচ্ছে আপনারা প্রয়োজন ছাড়া এই যে এই এই সময়টাতে হচ্ছে বাসা থেকে বের হইন না, কারণ হচ্ছে এখন আবহাওয়ার অবস্থা তেমন একটা কিন্তু ভালো যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যেমন গরম পড়েছে, তার মধ্যে আবার ঝড় বৃষ্টি হচ্ছে, এই এই আবহাওয়ার অবস্থাটা এত খারাপ আগে কখনোই ছিল না। এবার কিন্তু প্রচুর একটি খারাপ আবহাওয়ার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, ঠিক আছে। আমরা এখন উপগ্রহ চিত্র থেকে আরেকটু দেখে নিই যে চৌগাছায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, চৌগাছা, তারপরে হচ্ছে রানাঘাট, ভারতের রানাঘাট, এছাড়া হচ্ছে কাঁচরাপাড়া, এছাড়া হচ্ছে নাগরুখা, ঠিক আছে, ব্যাঙ্গন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া হচ্ছে শান্তিপুর, এই সাইডটাতেও কিন্তু আকাশটা প্রচুর পরিমাণে মেঘাচ্ছন্ন রয়েছে। আর তার কারণে হচ্ছে কি, আপনারা এই সাইডটাতে দেখতে পাচ্ছেন, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনি কোন জেলা থেকে আমাদের এই চ্যানেলটিতে যুক্ত হয়েছেন সেটি অবশ্যই লিখে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে আবহাওয়ার সংবাদ সহ বিভিন্ন ধরনের নিউজ, বিভিন্ন ব্যবসায়িক নিউজ আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। ডিডাব্লিউএস ব্লগ চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক বন্ধু দেখুন, আজকে সানডে অর্থাৎ পনেরোই জুন থেকে ষোলোই জুন, ঠিক আছে, সানডে মানডে কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছি। এছাড়া কলকাতায় কিন্তু কলকাতার অবস্থাও কিন্তু তেমন একটা ভালো নয়, সেখানে প্রচুর পরিমাণে কিন্তু তাপদাহ যাচ্ছে ভাই, ঠিক আছে। এছাড়া এই যে এই সাইডটাতে দেখেন, এই যে মেদিনীপুর, মেদিনীপুরের অবস্থাটা কি দেখতে পাচ্ছেন, আকাশে লাল লাল কি পরিমাণ হচ্ছে এখানে মেঘ জমে গিয়েছে, তারপরে কিন্তু তাপমাত্রা কমার কোনো নামগন্ধ কিন্তু আমরা কোনোভাবেই দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এছাড়া মেদিনীপুর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন বালারামপুর, এছাড়া রূপায়ণপুর, ঠিক আছে, এই সাইডটাতে। এছাড়া এই যে দেখেন দেখেন এখানে আকাশে কি পরিমাণ মেঘ, কি পরিমাণ মেঘ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? হাই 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 হাই, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আকাশটা আবহাওয়াটা যেমন একদম মানুষের একদম বিপরীতে চলে গিয়েছে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে আরও যদি একটু ভালো করে দেখে নেই, এখান থেকে হচ্ছে আবারও তাপমাত্রায় আমরা চলে আসলাম। এখানে মেদিনীপুরে আজকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, খড়গপুরে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দিল্লিতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে আছে। এছাড়া হচ্ছে এছাড়া হচ্ছে গোপীবল্লভপুরে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দেখতে পাচ্ছেন আকাশটা কেমন যেন তাপের কারণে যে উপগ্রহ চিত্র থেকে যেটা দেখাচ্ছে আকাশ একদম লাল টকবগে হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই খারাপ একটি সংকেত দিচ্ছে সবার জন্য। এর জন্য আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন, তা না হলে কিন্তু প্রচুর পরিমাণ সমস্যায় সবারই পড়তে হবে। এবং আপনারা আপনাদের সবাইকে বলে রাখছি, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন, ঠিক আছে? চলুন চলুন আমরা এখান থেকে আর একটু উপগ্রহ চিত্রটা যদি আর একটু ভালো করে মিলিয়ে নেই, তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে তুরুমুঙ্গা সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া হচ্ছে খারাজিয়া সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা। এছাড়া হচ্ছে মজগনে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বারবিলে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া ভিলেজ সাইলবুরুতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঝিনপাখিতে আঠাশ ডিগ্রি, নামন্ডিতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তার মানে তাপমাত্রা আঠাশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি, ত্রিশ ডিগ্রি হলে কী হবে, এটার অনুভূত রেটটা কিন্তু অনেক বেশি, হয়তো বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এরকম কিন্তু অলরেডি অনুভূত হচ্ছে। তো সেটাই কিন্তু আসল কথা হচ্ছে, তাপমাত্রা যেটাই হোক, তাপমাত্রার যে বেগ বা অনুভূত যে স্পিডটা সেটাই কিন্তু আসলে মুখ্য বিষয় এখানে কাজ করবে। তো যাই হোক, এখানে আমরা যদি আবারও উপগ্রহ চিত্রে এখান থেকে চলে যাই, তো দেখতে পাচ্ছি যে এরকম একটি অবস্থা হলে আমাদের সবার জন্য কিন্তু কষ্টকর হবে। আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে দোয়া করব যেন আবহাওয়া ভালো থাকে সবসময়, মানুষ যাতে ভালো মতো বাঁচতে পারে। তা না হলে কিন্তু এরকম বিরূপ আবহাওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মা ও শিশুরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন এবং বয়স্ক লোক সহ যারা রয়েছেন তারা, বিশেষ করে হার্টের রোগী যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে এরকম আবহাওয়ার কারণে প্রচুর পরিমাণ সম্ভব বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যান। এছাড়া উপগ্রহ চিত্রে কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বৃষ্টি হয়ে বর্ষণ হবে। আর যার কারণে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা বাহিরে বের হলে অবশ্যই সেফটি নিয়ে বের হবেন, অবশ্যই ছাতা নিয়ে বের হবেন বা রেইনকোট পরে বের হবেন। দেখতে পাচ্ছেন এখানে কলকাতা, খড়গপুর, জামশেদপুর এই এই সাইডটে কলকাতা, খুলনা, বরিশাল, এছাড়া দেখেন যে কালাপাড়ার এই মাঝখানে কালাপাড়ার উপরে কিন্তু পুরাপুরি একদম কি একটা মেঘ জমে গিয়েছে, মনে হয় একদম বজ্রপাত হয়ে তারপর এখানে বর্ষণ হবে।
এছাড়া মহেশখালী, টেকনাফ, ঠিক আছে, এছাড়া হচ্ছে বালাসর, হলদিবাড়ি, খড়গপুর এই সাইডটাতে একদম ভয়াবহ রকমের কিন্তু আমরা উপগ্রহ চিত্র থেকে মেঘ দেখতে পাচ্ছি। তো আমাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা উপগ্রহ চিত্রে কি একটা অবস্থা কিন্তু অলরেডি চলে এসেছে। এছাড়া চিটাগংয়ে কিন্তু প্রচুর পরিমাণে এখানে কিন্তু সতর্কতা সংকেত জারি করা হয়েছে, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং এখানে আইজল, ওখিয়া, কালাই, হাক্কা, কুমিল্লা, ঢাকা এই দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, ময়মনসিংহের এই দিকটাতে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু আকাশে জমে গিয়েছে। এছাড়া ভিতরে এই সাইডটাতে যদি আমরা দেখি আকাশে কি পরিমাণে একটা মেঘের সম্ভাবনা কিন্তু অলরেডি চলে যাচ্ছে বন্ধুরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনার বাইরে বের হলে যদি আকাশের অবস্থা খারাপ হয় বা আপনার এলাকায় যদি, যেহেতু হচ্ছে তেইশ তারিখ থেকে ঘূর্ণিঝড়ের একটি সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় উৎপন্ন হতে পারে, তার জন্য কিন্তু অলরেডি সতর্কতা সংকেত জারি দেওয়া হয়েছে এবং যার দরুন হচ্ছে কালকে থেকে পনেরোই জুন ষোলোই জুন এই সময়টাতে হচ্ছে যেটা হচ্ছে সেটা যে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে, কারণ এই যে ঘূর্ণিঝড়ের যে একটা পূর্বাভাস, সেই পূর্বাভাসের কারণে কিন্তু এমনটা সৃষ্টি হয়েছে। যাই হোক, আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আর তাই আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।